সাফল্য। পুলিশের বিরুদ্ধে অনেক অভিযোগ থাকে, আজকে এটা নিয়ে কি বলবেন?
আজকে মানে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে আমরা প্রায় 303টি মোবাইল মানুষগুলোকে ফেরত দিয়ে দিলাম। এই মোবাইলগুলো লাস্ট কয়েকদিন আগে হারিয়ে গিয়েছিল। তো আমাদের টিম রেগুলারলি কাজ করতে থাকে, মানে আমাদের স্পেশাল অপারেশনস গ্রুপের টিম বলুন কি থানা টিম, এটা জয়েন্টলি মিলিয়ে কাজ করে। তো আজকে আমরা দুটো প্রোগ্রাম অর্গানাইজ করলাম সাইমালটেনিয়াসলি। একটা প্রোগ্রাম হলো এখানে তমলুকে, আর একটা প্রোগ্রাম হচ্ছে কাঁথিতে, যেটা অ্যাডিশনাল এসপি রুরাল স্যার দেখছে। তো যত অ্যাডিশনাল এসপি রুরাল জোনের লোক আছে, তার মানে কাঁথি এবং এগরা সাব ডিভিশনের লোক, তাদেরকে ওখান থেকে মোবাইল দেওয়া হচ্ছে এবং তমলুক এবং হলদিয়া সাব ডিভিশনের লোকজনকে আমরা এখান থেকে মোবাইল দিচ্ছি। এখান থেকে প্রায় 180 লোকজনকে ডাকা হয়েছিল, সব কেউ আসতে পারেনি, তো এখান থেকে আমরা দিয়েছি। আর প্রায় 118টি কি 120টা মোবাইল ওখান থেকে দেওয়া হয়েছে। এরকম অভিযান আমরা প্রায় করতে থাকি, কয়েক মাস আগেও করেছি, এখনও কন্টিনিউয়াসলি আমরা করতে থাকবো। তো this is an effort taken by the police. আমরা আশা করছি মানুষ সাপোর্ট করবে, আপনারা সাপোর্ট।
এর আগেও দিয়েছেন তো, এর আগেও পুলিশ লাইন থেকে দেওয়া হয়েছে।
এর আগে লাস্ট 6 মাসে I think আমরা দুবারই প্রোগ্রাম করেছিলাম, আর একবারই I think around 400, একবারই অ্যারাউন্ড 300, এরকম করে আমরা মোবাইল ফেরত দিয়েছিলাম।
এই যে এগুলো হারিয়ে গেছে বা চুরি হয়েছে, এদের সঙ্গে কি মানে ক্রিমিনালরা কেউ অ্যারেস্ট হয়েছে?
আচ্ছা, আমি আপনাকে বলি, তো যখনই স্পেসিফিক কেস হয়ে থাকে, যদি আমরা কোনো ক্রিমিনালের কাছ থেকে মোবাইল উদ্ধার করি, তখন স্পেসিফিক কেসের ক্ষেত্রে ক্রিমিনালরা অ্যারেস্ট হয়। যদি কোনো কেস না হয়ে থাকে, নর্মালি মিসিং হয়ে যায়, তখন কেউ স্পেসিফিক অ্যারেস্ট হয় না।
বাংলাদেশের একজন অ্যারেস্ট হয়েছে কাঁথিতে এই মোবাইল লিঙ্কে, চুরি লিঙ্কে।
সে বিষয়ে আমার ঠিক জানা নেই। I think additional SP rural ভালো। ঠিক, thank you.
তারপরে আছেন ভারতী রাউত, 4 নম্বর। 5 নম্বর অজিত কুমার, অজিত সাঁতরা।
ওটা অমিত রাউতের আছে।
7 নম্বর নূরজাহান বিবি। 14 চন্দন সামন্ত, সুমন বর্মন।
চন্দন সামন্ত।
মুখ ওদিকে। চন্দন সামন্ত। এই আরে স্যার, সময় সুমন বর্মন হয়েছে?
নম্বর তুফান মাহাতো 19। আচ্ছা।